শ্রীচরণেষু বাবা, আজ আমার চাকরিটা চলে গেল। হয়তো কখনো পারবো না আর পড়াতে। কাল কি হবে জানি না, কালের ঘরে শনি। সুচেতন এখনো যে বিছানায়, 5টা কেমো বাকি ওর। থেমে যাবে এ লড়াই এবার। চাকরিটা যে চলে গেল বাবা। নতুন কেনা বাড়িটার ধার পারবো না শুধতে, বেচে দেব বাড়িটা। যতটুকু দাম পাই ধার শোধ করে বাকিটা রেখে দেব। বাঁচার জন্য খেতে হবে তো। আমার মেধায় পাওয়া চাকরিটা চলে গেল বাবা। প্রথম মাসের পারিশ্রমিকে কেনা মায়ের শখের তানপুরা আর পরের মাসে তোমার গীতবিতান। যত্নে রেখো, আর কি কখনো পারবো দিতে? আমার জীবন সেতুতে আজ প্রবল ভূমিকম্প। মনে হচ্ছে এখনই ভেঙে চুরমার হয়ে যাবে। আমার অধ্যবসায়, আমার মেধার মূল্য যে হঠাৎ খান খান হয়ে ভেঙে পড়ল। দেশের সর্বোচ্চ আদালতের রায় বেরিয়েছে, সে রায় আটকায় এমন সাধ্য কারো নেই, হয়তো স্বয়ং ঈশ্বরেরও নেই। বাবা, আজ আমার চাকরিটা চলে গেল। তোমার শেখানো ন্যায় আর সততার পথে হেঁটেও আমি পরাজিত। কেন এই নিষ্ঠুর প্রহসন? কোথায় লুকাই এই অপমান আর অসম্মান? বাবা, আজ আমার চাকরিটা চলে গেল।